আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বাড়ি হচ্ছে তিনটা খাসি ছাগল রয়েছে, তিনটা খাসি ছাগল বিক্রি করা হবে কুরবানির ঈদ উপলক্ষে। আপনারা যদি খাসি ছাগল নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে খাসি ছাগল তিনটি দেখানোর চেষ্টা করব। এখানে একটি শুয়ে রয়েছে, এটা হচ্ছে একটা খাসি ছাগল। আর এপাশে এই যে একটা খাসি ছাগল, আর এপাশে এই যে হচ্ছে একটা খাসি ছাগল। তো আমি এক এক করে খাসি ছাগলগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা দেখেন যে এই যে একটা খাসি ছাগল, কালারটা হচ্ছে কেন আপনার শিয়ালি রঙের কালার, চকচকে ছাগল। এই যে দেখেন চয়েস হয় কিনা, চয়েস হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাড়ির ছাগল, এখানে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো খেয়ে এরা কিন্তু লালন পালন হয়েছে। দেখেন চয়েস হয় কিনা। তারপরে আপনাদেরকে যে ছাগলটি দেখাবো সেটা হচ্ছে এই যে এটা, এই যে শুয়ে রয়েছে দেখেন, এটা বিক্রি করা হবে। চয়েস হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, কালো রঙের ছাগল। দেখেন চয়েস হয় কিনা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার সেই যে আর একটা ছাগল রয়েছে, এটা হচ্ছে আপনার পায়ে পাও, তারপরে নেজের নিচে, তারপরে হচ্ছে কানে, চোখের গোড়ায়, এখান থেকে হচ্ছে মেরুন মেরুন কালার রয়েছে, আর সব জায়গায় কিন্তু কালো। আপনাদের যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা ছাগলগুলো নিতে পারবেন। একটা চাইলে একটাও দেওয়া যাবে, শুধু চয়েস হতে হবে, দাম নিয়ে কোনো বিষয় না, দাম হয়ে যাবে একটা না একটা ব্যবস্থা। কোরবানির জন্য রেডি। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।